বন্ধুরা, পরীক্ষার সময় সিটিং অ্যারেঞ্জমেন্টের প্রবলেমগুলো সলভ করতে অনেকের সমস্যা হয়। আজকের ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর সেই সমস্যাগুলো হবে না, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। কি বলেছে? Six person A B C D E and F are sitting in a circle. তো ছজন ব্যক্তি বলেছে একটি বৃত্তের চারদিকে বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, তাই তো? এরপর দেখো, এই যে ছজন ব্যক্তি বসে আছে, এই ব্যক্তিটা এদিকে মুখ করে বসে আছে এরকমভাবে, তো তার সাপেক্ষে ডান দিক হচ্ছে এটা, বাম দিক হচ্ছে এটা। আবার ঠিক তার বিপরীত দিকে যে ব্যক্তিটা আছে সে এরকমভাবে মুখ করে বসেছে, ডান দিক হচ্ছে এটা, বাম দিক হচ্ছে এটা। এইভাবে এই গোলাকার বৃত্তের চারপাশে প্রত্যেকটা ব্যক্তি যে অবস্থানে বসে আছে তার সাপেক্ষে ডান দিক আর বাম দিকটা যদি ঠিকঠাক গণনা করতে পারো, তোমরা এই টাইপের রিজনিংগুলো অনায়াসেই করতে পারবে। কিভাবে চলো দেখে নেওয়া যাক। তো এই টাইপের রিজনিংগুলো করার সময় সবসময় দুটো ছবি আঁকবে, ঠিক আছে? কখনো কখনো তিনটে ছবি আঁকার প্রয়োজন হয় যদি কোশ্চেন জটিল দিতে, নাহলে দুটো ছবি আঁকলেই সবসময় ঠিকঠাক তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে। তো এরপর লাইন বাই লাইন পড়ো, সে মতো করো, যখন যেটা ক্লু পাবে সেটাই বসাবে। কিভাবে? B is between F and C. এখানে তুমি যে কোনো জায়গায় বিকে বসাও, কিন্তু বিকে এফ আর সি এর মাঝখানে বসাতে হবে। এখানে দেখো বি বসে আছে এফ আর সি এর মাঝখানে, তো সেরকমভাবে বিকে বসাচ্ছি এফ আর সি এর মাঝখানে। দেখো এখানেও বি এফ আর সি এর মাঝখানে আছে, এখানেও বি এফ আর সি এর মাঝখানে আছে। যেহেতু নির্দিষ্ট করে বলে দেওয়া নেই ডান দিকে বা বাম দিকে বসে আছে, বলেনি, তাহলে আমি যে কোনো এই যে ছবিটা এঁকেছি এটাও ঠিক, এটাও ঠিক এখনও পর্যন্ত। নেক্সটে পড়ো, A is between E and D. তাহলে এই যে তিনটে ঘর ফাঁকা আছে, এখানে ই আর ডি এর মাঝখানে এ বসবে। তাহলে তিনটে ঘরের মধ্যে এখানে কে বসবে? এ বসবে। কোথায়? ই আর ডি এর মাঝখানে। তাহলে এ এখানে বসবে, কিন্তু এখানেও ই বসতে পারে, এখানে ডি বসতে পারে। আবার এখানে এ বসেছে তো, তাহলে এখানে ডি বসতে পারে, এখানে ই বসতে পারে, দুটো জিনিসই হতে পারে, নির্দিষ্ট করে বলে দেওয়া নেই। এরপর পর লাইনটা পড়ো, F is to left of D. F এর অবস্থান কি? ডি এর বাম দিকে। তো এই ছবি অনুযায়ী দেখো এফ এর অবস্থান কি? এফ এর অবস্থান ডি এর ডান দিকে। এই ছবি অনুযায়ী এফ এর অবস্থান ডি এরকম আছে, ডি এর ডান দিকে এফ আছে, তাহলে এটা হবে না। এই ছবি অনুযায়ী দেখো এফ এর অবস্থান ডি এর বাম দিকে, ডিটা এরকম আছে, এফ এখানে আছে, তাহলে এফ এর অবস্থান ডি এর কি বাম দিকে, তাহলে এটা ঠিক আছে, তাহলে এটা হলো না। এরপর এই ছবি অনুযায়ী অ্যান্সারটা বার করে নাও। কি বলেছে? Who is between A and F. A R F এর মাঝখানে কে আছে? এ আর এফ এর মাঝখানে কে আছে? ডি আছে, তাহলে ডি হচ্ছে আমাদের আনসার।
Next question, A B C D E F and G are sitting in a circle facing a center and playing cards. এখানে দেখো সাতজন ব্যক্তির কথা বলা আছে, সাতজন ব্যক্তি গোল টেবিল পায়ে বসে আছে, দেখি করছে তাস খেলছে, তাই তো? তো আমি এরকম দুটো চিত্র আঁকতে বলেছি সবসময়, কারণ অনেক সময় কনক্লুসিভ কিছু ক্লু দেওয়া থাকবে না, তোমাদের অনুমান করে করতে হবে, ঠিক আছে? তার জন্য সবসময় দুটো চিত্র আঁকবে। তো এখানে কি বলেছে দেখো, কি বলেছে? Is the neighbour of A and D. তাহলে ই যদি এ আর ডি এর নেবার হয়, প্রতিবেশী হয়, তাহলে এরকম অবস্থানে প্রতিবেশী হতে পারে, এ আর ডি এর প্রতিবেশী ই। আবার ই যদি এখানে থাকে, ডি এখানে থাকতে পারে, আবার এ এখানে থাকতে পারে, এখানেও অবস্থানও প্রতিবেশী, তাই না? ই এ আর ডি এর প্রতিবেশী, দুটো অবস্থানই হতে পারে। Next G is not between F and C. G is not between F and C, মানে জি এফ আর সি এর মাঝখানে হবে না। এখান থেকে কিছু কনক্লুসিভ ক্লু পাচ্ছি না, আমি লিখবো না, পর লাইনটা যাও। F is on the immediate right of A. F immediate right of A মানে এর একেবারে ডান দিকে অবস্থান করছে, তাহলে এ এখানে পজিশন আছে, এর অবস্থানে ডান দিকে হলে এফ এখানে হবে, আর এই যদি এখানে আঁকে, এখানে যদি এফটা করি, তাহলে এখানে দেখো এফ করলে কি ইমিডিয়েট বাম দিকে হয়ে যাচ্ছে, বাম দিকে হয়ে যাচ্ছে, ডান দিকে হচ্ছে কি, বাম দিকে হচ্ছে না, মানে বাম দিকে হয়ে যাচ্ছে, ডান দিকে হচ্ছে না। কিন্তু এখানে অবস্থান করলে ইমিডিয়েট ডান দিকে হয়ে যাচ্ছে, ইমিডিয়েট রাইট মানে কি একবারে ডান দিকে, ডান দিকে হয়ে যাচ্ছে, মানে এইটা হবে না, এটা বাম দিকে হয়ে যাচ্ছে, কারণ ডান দিকে তো ই বসে আছে, তাই না? ডান দিকেই বসে আছে, সেখানে এফ তো হবে না। তাহলে চিত্র অনুযায়ী আমার এটাই হবে, ঠিক আছে, এখনো পর্যন্ত। এরপর পার্ট পার্ট সাজাও, কি বলেছে ওই সেকেন্ড লাইনটা যেটা আমি বাদ দিয়ে দিলাম প্রথমেই, G is not between F and C, তাহলে জি এর অবস্থান এফ আর সি এর মাঝখানে হবে না, এফ আর সি এর মাঝখানে, এফ আর সি এর মাঝখানে জি হবে না, তাহলে জি হবে না, কোন লেটারটা বাকি আছে? আর একটা মাত্র লেটারই বাকি আছে, বিটা। তাহলে জি যদি না হয় এখানে নিশ্চয়ই বি হবে, তাই না? G is not between F and C, তাহলে পড়ে রয়েছে বিটা, তাহলে বিটাই হবে। তাহলে এখানে জি করে দাও, একটা ওয়ার্ড লেটার পড়ে আছে, সেটা বি জি করে দাও, তাই তো? তাহলে এই তো হয়ে গেল আমাদের চিত্র। এরপর কি বলেছে? রাইট অফ বি, বি এর ডান দিকে কে আছে? তাহলে বি এর ডান দিকে, তাহলে বি এর অবস্থানটা এরকম, এই অবস্থান অনুযায়ী ডান দিকে কে হবে? ডান দিকে হবে সি। তাহলে বি এর ডান দিকে কে আছে? বি এর ডান দিকে সি। খুবই ইম্পর্ট্যান্ট রিজনিং কী দেওয়া আছে? P Q R S T V and J are sitting around a circle facing at the center. মানে এখন সাতজন ব্যক্তির কথা বলা আছে, সাতজন ব্যক্তি কি এর সাতটা অবস্থান করেছে, চার পাঁচ ছয় সাত, এই সাতটা অবস্থানে সাতজন ব্যক্তি আছে, তারা সেন্টারের দিকে মুখ করে বসে আছে। মানে এই ব্যক্তিটা মুখটা হচ্ছে সেন্টারের দিকে, মানে এভাবে এটা ডান দিক, এটা বাম দিক। আবার এই যে ব্যক্তিটা আছে এভাবে মুখ করে আছে, এটা ডান দিক, এটা বাম দিক। তাহলে যে যেরকম পজিশন আছে সেই মতো ডান দিক বাম দিকটা হিসাব করবে।
তারপর লাইন বাই লাইন পড়ো, সে মতো সাজাও, যখনই যেটা ক্লু খুঁজে পাবে সে মতো লিখবে। S is not an immediate neighbour of V, মানে ভি এর একেবারে কাছে, ভি এর একবারে কাছে এস এর অবস্থান হবে না, ঠিক আছে। বলছে S is not an immediate neighbour of V, V এর একবারে কাছে অবস্থান করবে না, দূরে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু কাছে অবস্থান করবে না। এটা কোনো কনক্লুসিভ ক্লু আমি পাচ্ছি না, আমি লিখবো না, ঠিক আছে, যেটা কনক্লুসিভ হবে সেটাই লিখবে, ঠিক আছে। তারপর লাইন পড়ো, S is the second to the right of T, কার ডান দিক দু ঘরে আছে এস, টি এর, তো টি এর ডান দিক দু ঘরে এস আছে, তাহলে এটা একটা কনক্লুসিভ পাচ্ছি। টি এর একটা অবস্থান করে দাও, তার ডান দিক দু ঘরে এসকে বসিয়ে দাও, এক ঘর দু ঘর, দু ঘর কি আছে এস আছে, ঠিক আছে। S is the second to the right of T. আর টিটা কি বলেছে, টি, এ টি ব্যক্তিটা who is the second to the right of Q, T Q ডান দিক দু ঘরে আছে, তাহলে কিউর অবস্থান যদি এখানে হয় তাহলে দেখো ডান দিক দু ঘরে টি অবস্থান করছে, তাই না, হয়ে গেছে, কিউ ডান দিক দু ঘরে টি অবস্থান করছে। R is the third to the right of J and second to the left of P. এখানে দেখো এই লাইনটা লেখার আগে আমি একটা জিনিস লিখতে পারি, কি লাইনটা বলো তো, এই যে প্রথম লাইনটা যেটা লেখা ছিল S is not an immediate neighbour of V, মানে এস ভি এর একেবারে কাছে এস এর অবস্থান হবে না, ঠিক আছে। তাহলে এখানে এখানেও ভি থাকবে না, এখানেও ভি থাকবে না, তাহলে ভি এ দুটো যে কোনো একটা জায়গার মধ্যে হবে। তো এখানে দেখো যখনই দুটো জিনিস আসছে তখন আমি লিখে দেবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানে এস এর অবস্থান, এখানে কিউর অবস্থান, তাই তো, এস কিউ এখানে টি। এরপর দেখো এখানে দুটো কন্ডিশন আসছে, কি এস এর একেবারে কাছে ভি থাকবে না, তাই তো, তাহলে ভি হয় এখানে থাকবে, এখানে করে দিয়েছি মানে নয় এখানে থাকবে, এই দুটো অবস্থার মধ্যে যে কোনো একটা অবস্থান হবে। এরপর পর লাইনটা পড়ো, এই যে থার্ড লাইনটা দেওয়া আছে, কি বলেছে, এই যে R is the third to the right of J, মানে আর এর অবস্থান জে এর সাপেক্ষে ডান দিকে তিন ঘর, আর এর অবস্থান জে এর সাপেক্ষে, তাহলে আর তুমি যে কোনো বসাও, এখানে যদি বসাও তুমি আর, তাহলে দেখো জে এর সাপেক্ষে যেটা এখানে হবে এক ঘর দু ঘর তিন ঘর, জে এর সাপেক্ষে এক ঘর দু ঘর তিন ঘর আগে আর বসে যাচ্ছে, তাই তো, তাছাড়া অন্য কোনো জায়গাতে বসছে না, কারণ বাকি সব জায়গাতে ফুল হয়ে আছে। আর হতে পারে এখানে, এখানে দেখো এমন একটা পজিশনে আর কে বসাও যেখানে জে এর সাপেক্ষে তিন ঘর হবে, এক ঘর দু ঘর তিন ঘর এটা হবে না, এখানে যদি বসাও এক ঘর দু ঘর তিন ঘর এখানে হবে না, তাহলে বসাবে কোথায়, এখানে যদি বসাও আরটাকে, তাহলে কি কি বলেছে R is the third to the right of J, J এর সাপেক্ষে ডান দিকে তিন ঘর আর এর অবস্থান, তাহলে এখানে যদি আর বসাও দেখো এখানে জে, তাহলে ডান দিকে এক ঘর দু ঘর তিন ঘর সাপেক্ষে হয়ে যাচ্ছে, তাই না, জে এরকম অবস্থান আছে, এক দুই তিন ঘর আগে আর এর অবস্থান হয়ে গেছে। আর কি বলেছে পি এর অবস্থান, কি and second to the left of P, তাহলে পি এখানে বসিয়ে দিচ্ছি, তাহলে পি এর অবস্থান থেকে বাম দিকে দু ঘর, বাম দিকে এক ঘর দু ঘর আগে হয়ে যাচ্ছে, এটা তাহলে হচ্ছিল না, তাই না? এটা হচ্ছিল না, তাহলে এটাকে এখানে পি এর অবস্থান বাম দিকে দু ঘর এক ঘর দু ঘর আগে হয়ে যাচ্ছে, তাই না? তাহলে সবসময় দুটো চিত্রই এঁকে নেবে, যদি তোমাদের কোনো ডাউট থাকে। তাহলে দেখো এই ক্ষেত্রে ঠিকঠাক সবই মিলে গেছে। এরপর আমাদের কি বলেছে, who is the right of Q, who is the right of Q, কিউর ডানে কে আছে, কিউ মানে একবারের ডানে আর আছে, তাহলে R is the right answer. D is sitting between A and G, তাহলে সাতজন ব্যক্তি আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। কী বলেছে, D is sitting, D A R G এর মাঝখানে আছে, এ অবস্থানটা হতে পারে বা এরকম পজিশন হতে পারে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই তো? এরপর কি হচ্ছে, ডি এখানে জি হতে পারে, এখানে এ হতে পারে, দুটো হতে পারে, যেহেতু ডি এ আর জি এর মাঝখানে আছে। নেক্সট লাইন পড়ো, F is second to the right of G. F কি, এফ হচ্ছে জি এর ডান দিকে দু ঘরে আছে, এফ এফ জি এর ডান দিকে দু ঘরে এক ঘর দু ঘর, এখানে এফ এর অবস্থান। তাহলে এ অনুযায়ী জি এর ডান দিকে দু ঘর এক ঘর দু ঘর, এ অবস্থান করছে, মানে এটা হবে না, বাদ দিয়ে দাও। এই অনুযায়ী ছবিটা আঁকো, মানে করো। নেক্সট কি বলেছে, is the second to the right of F. E, E হচ্ছে কি, এই যে এফ এর ডান দিকে দু ঘর আছে, এক ঘর, এফ এর অবস্থানটা এরকম, তো এফ এর অবস্থানটা এরকম, ডান দিকে এক ঘর দু ঘর কেন হবে, এক ঘর দু ঘর এখানে ই হবে, এটাই তো বলেছে। Is the second to the right of F, F এর ডান দিকে দু ঘর আছে। C is not an immediate neighbour of G, C C immediate neighbour G এর হবে না। তাহলে সি যদি ইমিডিয়েট নেবার না হয়, একটি ঘরই ফাঁকা আছে, এখানে তো ডি বসে আছে, তাহলে জি এর ইমিডিয়েট নেবার কারা, এরা দুজন। এখানে বলছে কি হবে না, সি, সি হবে না, ডি তো বসে আছে মানে সঙ্গে সঙ্গে নেই, ইমিডিয়েট নেবার একটা ঘর ফাঁকা আছে, সেখানে সি হবে না, তাহলে সি এর অবস্থানটা কি নিশ্চয়ই এখানেই হবে, তাই না? যেহেতু এখানে হবে না, তাহলে পড়ে রইল কি, পড়ে রইল বি, তাহলে বিটা এখানে বসিয়ে দাও, বাস এ মতো সাজাও। এরপর কি কি বলেছে সে মতো করো। Who is between A and C, A R C এর মাঝখানে কে আছে, এ আর সি এর মাঝখানে ই আছে, ই হচ্ছে প্রথম উত্তর, মানে এক নম্বর কোশ্চেন উত্তরটা হচ্ছে ই। এরপর কে জি এর ডান দিকে আছে, জি এর ডান দিকে কে আছে, জি এর ডান দিকে, জি এর অবস্থানটা এরকম, ডান দিকে কে আছে, দু নম্বরের অ্যান্সারটা হচ্ছে বি।
জি এর ডান দিকে আছে বি। তিন নম্বর কোশ্চেন বলেছে এ আর বি এর মাঝখানে কারা আছে? এ আর বি এর মাঝখানে কারা আছে? তিন নম্বর কোশ্চেন, এ আর বি এর মাঝখানে ডি আর জি আছে, তাই তো? ডি আর জি আছে। তো তোমাদের জন্য একটা কোশ্চেন রইল, এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে প্রত্যেকে জানাও। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে। আর তোমাদের কোন ক্লাস এখনও চাই সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে।